প্রেম তো কতভাবেই হয়, তবে ভুল বোঝাবুঝি থেকে হওয়া প্রেমগুলো মনে হয় একটু বেশিই সুন্দর। গল্পটা সুমন আর ইতির। ইতির বাবা ছিল একজন চেয়ারম্যান। সুমন জটিল একটা সমস্যায় পড়ে ইতির বাবার সাথে দেখা করতে যায়। সেদিন ইতি নদীর পাড়ে ঘুড়ি উড়াচ্ছিল। সুমন পিছন থেকে একটা সালাম দেয়। ইতি ঘুরে তাকাতেই পা পিছলে পড়ে যাচ্ছিল। সে সুমনকে নাটাইটা দিয়ে বলে, প্লিজ ক্যাচ নাটাই। একটু ঠিকঠাক হয়ে আবার বলে, thank you, give নাটাই। মানে ইতির স্বভাব হলো ভুলভাল ইংরেজি বলা। ধীরে ধীরে তাদের গল্পটা আরও জমে উঠবে। কিন্তু তার আগে আপনাদের কাছে আমার একটা আবেদন, আমার নতুন চ্যানেলটি আপনার একটা মূল্যবান সাবস্ক্রাইব করবেন। যাই হোক, সুমন ইতির বাবার কথা জিজ্ঞেস করবে, তার আগেই ইতি দেখে যে তার ঘুড়ি পানিতে পড়ে আছে। ইতি অবাক হয়ে বলে, what you do? Suman ইতির ইংলিশ বুঝতে পারে না। ইতি বলে যে, I give you ঘুড়ি ফ্লাই, you ডুবিয়ে দিলেন ওয়াটার। সুমন তো মহা ঝামেলায় পড়ে যায়। ইতি রেগে নাটাইটা ফেলে দিয়ে হাঁটা শুরু করে। সুমনের কথা আর বলা হয় না। সুমন ইতির পিছু পিছু বাড়ি অবধিই যায় আর ইতিকে ডাক দিয়ে বলে, এটা খালেক চেয়ারম্যানের বাড়ি না? ইতি বলে যে, আব্বুর সাথে আপনার হোয়াট কাজ? সুমন জানায়, সেটা আসলে তাকেই বলতে হবে, খুব জরুরি কাজ। সুমনের উত্তরটা ইতির মনে হয় পছন্দ হয় না। সে বলে যে, ও আব্বু গো মার্কেট, বাজারে গেছে। সুমন অপেক্ষা করতে চায়। ইতি বলে যে, ইয়োর ইচ্ছা, বাট আব্বু ইয়েস্টারডে আসবে। সুমন ভেবাচাকা খেয়ে বলে, মানে গতকাল আসবে? গতকাল কেউ কিভাবে আসে? এবার ইতি আরও দারুণভাবে ইংরেজি বলে, স্ট্রেঞ্জ, গতকাল কেউ কেমনে আসবে? আগামীকাল আসবে, ইয়েস্টারডে। যাই হোক, এবার সুমন ইতির ইংরেজি কিছুটা বুঝল, কিন্তু প্রশ্ন হলো, বাজার করতে গেলে একদিন কেন লাগবে? ইতি বলে যে, আব্বু তো বিগ ফেমাস চেয়ারম্যান ছিলেন, হি গো ঢাকা বাজার করতে, ক্যাপিটাল ছাড়া কি তার বাজার করা মানায়? ইতি চলে যায়, কি আর করার, সুমনও বাধ্য হয়ে ফিরে যায়। কিন্তু ইতি যখন ভেতরে যায়, তার বাবা জানতে চায় কে এসেছিল। ইতি বলে যে, কেউ না আব্বু, ভিক্ষুক। মাঝখানে একদিন চলে যায়। ইতি ফুল গাছে পানি দিচ্ছিল। সুমন আবারও আসে এবং জানতে চায় চেয়ারম্যান সাহেব কি এসেছেন? ইতি বলে, হোয়ার সালাম? একদিন সালাম দিবেন, একদিন দিবেন না, ভেরি ব্যাড। সুমন বলে যে, গতকাল আপনি সালামের উত্তর দিলেন না, তাই। ইতি বলে, তো আপনি তো ভেরি তর্কডু, আপনার সালাম আপনি দিবেন, আমি উত্তর দিব কি দিব না সেটা আমার ব্যাপার। সুমন কথা না বাড়িয়ে সালাম দিয়ে দেয়। ইতি বলে যে, মনে মনে উত্তর দিলাম, কিন্তু আব্বু তো এসেছিল।
কিন্তু ফরগট কাঁচামরিচ, এগিন গো ঢাকা, নো বাসা, কাম ইয়েস্টারডে। ইতি চলে যায়। সুমন বুঝতে পারে না মেয়েটা তার সাথে কেন এমন করছে। ইতি যখন ভেতরে যায় তার বাবা জানতে চায় আজ আবার কে এসেছিল। ইতি সেই একই উত্তর, আব্বু ভিক্ষুক। চেয়ারম্যান ইতিকে বলে তার ব্যাগটা গুছিয়ে রাখতে, আজ রাতেই সে ঢাকা যাবে। সুমন ছিল মহা বিপদে। চেয়ারম্যানের সাথে দেখা করাটা তার ভীষণ জরুরি। পরদিন সুমন আবারও যায় এবং ইতিকে সালাম দিয়েই বলতে থাকে ইতির বাবার সাথে দেখা করাটা তার জন্য খুবই জরুরি। সুমনের ভাই এই এলাকায় ব্যবসা করত। তার ভাই মারা যাওয়ার পর পার্টনার সুমনের ভাইয়ের টাকা ফেরত দিচ্ছে না। সুমনের বাবা হাসপাতালে, এই টাকাটা তাদের জন্য খুব দরকার। ইতির বাবার সাহায্য ছাড়া টাকাটা তোলা সম্ভব হচ্ছে না। সুমন হাত জোড় করে ইতিকে অনুরোধ করে দয়া করে যেন একবার তার বাবার সাথে দেখা করিয়ে দেয়। চঞ্চল ইতির হঠাৎই মন খারাপ হয়ে যায়। সে বলে যে আজ সত্যি আব্বু বাসায় নেই, আপনি চাইলে ঘরে ঢুকে দেখতে পারেন। সুমন কিছু না বলে চলে যাচ্ছিল। ইতি ডাক দিয়ে বলে, আপনি কাল বিকেলে একবার আসতে পারবেন? আমি যেভাবেই হোক আব্বুকে নিয়ে আসব। ইতি তার বাবাকে ফোন দেয় আর বলে যে আজকের মধ্যেই তুমি বাসায় আসবে, না আসলে আমি নদীতে ঝাঁপ দেব। চেয়ারম্যান সাহেব মেয়ের কথা ফেলতে পারে না। সুমন চেয়ারম্যানের সাথে কথা বলছিল। ইতি তার চাচাতো ভাই খবিরকে বলে, কিভাবে করবি জানি না, বাবাকে বলে ছেলেটাকে এখানেই থাকার ব্যবস্থা করতে হবে, নয়তো তোর রাতের খাবার বন্ধ। খবির চেয়ারম্যানের কাছে গিয়ে বলে, ছেলেটা এখানে নতুন, বাইরে কোথাও থাকলে যদি কেউ ক্ষতি করে, তার চেয়ে বরং টাকাটা না পাওয়া অবধি আমাদের এখানেই থাক। চেয়ারম্যান খবিরের কথায় রাজি হয়ে যায়। সুমন মন খারাপ করে বসেছিল। ওদিকে ইতি আর খবির সুমনের কাছে আসার চেষ্টা করছিল, কিন্তু ইতির সাহস হচ্ছিল না। ইতি ধীরে ধীরে সুমনের কাছে আসে আর বলে যে আমি সরি, আমি আন্ডারস্ট্যান্ড করতে পারি নাই যে আপনার সমস্যা এতটা বিগ। সুমন ইতিকে মাফ করে দেয়। ইতি খুশি হয়ে জানতে চায় আপনি ঘুড়ি উড়াতে পারেন? সুমন না করলে ইতি হেসে কুটি কুটি হয়ে বলে, এত সহজ কাজ আপনি পারেন না। এবং সে সুমনকে ঘুড়ি উড়ানো শেখাতে চায়, কিন্তু সুমন একের পর এক অজুহাত দেয়, শরীর ভালো না, পা ব্যথা, কোমর ব্যথা। ইতিও নাছোড়বান্দা। সে খবিরকে বলে সুমনকে কোলে করে তুলে নিয়ে যেতে। সুমন আর উপায় না পেয়ে সাথে যেতে বাধ্য হয়। দুজনের সুন্দর কিছু মুহূর্ত কাটে। সুমন ইতির হাসিমাখা মুখের দিকে অবাক হয়ে তাকিয়ে থাকে। হঠাৎ একদিন একটা দুর্ঘটনা ঘটে। সুমন আর ইতি বাইরে ছিল। তখন সুমন যার কাছে টাকা নিতে এসেছিল তার লোকেরা সুমনদের উপর হামলা করে। সুমন যখন ফাইট করছিল তখন হঠাৎ ইতির মাথায় আঘাত লাগে। দুদিন হাসপাতালে থাকার পর সুমন আর ইতি বাসায় ফেরে। ইতি জানতে চায়, আপনি আমার জন্য ফাইট করলেন কেন? হোয়াই? সুমন বলে যে, আমি নিজেকে সেভ করার চেষ্টা করছিলাম, তা তুমি কেন আমাকে বাঁচানোর চেষ্টা করেছিলে? ইতি বলে, my front একজন মাইর খাবে আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখব। আসলে দুজনেরই দুজনের প্রতি মায়া তৈরি হয়েছে, কিন্তু কেউই প্রকাশ করতে চাচ্ছে না। পরদিন সকালে ইতি এসে বলে, রাত জেগে পড়াশোনা করার কারণে উঠতে একটু দেরি হয়ে গেল। সুমন বলে, বেশি রাত জাগলে চেহারা খারাপ হয়ে যাবে। ইতি বলে যে, আমার চেহারা নিয়ে দেখি আপনার অনেক চিন্তা। সুমন বলে, আসলে শরীরে অনেক জ্বর তো, তাই আবল তাবল বলছি। ইতি তাড়াতাড়ি গিয়ে সুমনের কপালে হাত দিয়ে দেখে। এবার সুমনও বলে, আমার জ্বর নিয়ে দেখি তোমার অনেক চিন্তা। ইতি লজ্জা পেয়ে বলে, আপনার জন্য আমার চিন্তা বুঝি আপনার ভালো লাগে না। ইতি আরও বলে, বিকেলে পাহাড়ে সূর্য ডোবা দেখতে তার অনেক ভালো লাগে, আর কারো যদি ভালো লাগে তাহলে আসতে পারে, বলেই সে চলে যায়। ইতি দাঁড়িয়েছিল। সুমন আসে। ইতি বলে, আমার মন খারাপ হলে আমি এখানে দাঁড়িয়ে থাকি আর মনে মনে কল্পনা করি। সুমন তার কল্পনার কথা জানতে চায়। ইতি বলে, কল্পনা করি যে কোনো এক রাজপুত্র পঙ্খিরাজ ঘোড়া এসে বলবে, ইতি তুমি কি আমার প্রিয়তমা হবে? বলতে বলতে দুজন হাসিতে মেতে ওঠে। এরপর আরও কিছু সময় কাটে। ইতি বাড়ি ফিরতে চায়। তখন সুমন ডাক দিয়ে বলে, আমি কোনো রাজপুত্র নই, আমার কোনো পঙ্খিরাজ ঘোড়াও নেই, কিন্তু এক রাজ্য ভালোবাসা আছে, তুমি আমার প্রিয়তমা হবে। ইতি যেন এটা শোনার জন্যই অপেক্ষা করছিল বহুকাল। সে দৌড়ে গিয়ে সুমনের বাহুডোরে ধরা দেয়। ইতি আর সুমনের ভালোবাসাটা কেমন ছিল কমেন্ট করে জানাতে ভুলবেন না। নিয়মিত এমন সব গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।